আসসালামু আলাইকুম, সাইফুল টোয়েন্টি ফাইভের পক্ষ থেকে নতুন একটা প্রতিবেদন। প্রিয় ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো আছি। দেখতে আসছেন মাশাআল্লাহ দিলে আমার এখানে কিং কোয়েলের বীজ ডিম আছে ভরপুর, পাখি আছে ভরপুর, সেল করা হয়। যদি কেউ নিতে চান ডিম এবং পাখি অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে। আর এটা হচ্ছে বিদেশি কোয়েল, ইউরোপিয়ান হওয়ার জায়ান্ট কটনিক্স, যে পাখিটার আধা কেজি এবং চারশো পঞ্চাশ গ্রাম ওয়েট হয়ে থাকে ওই পাখির ডিম। দেখছেন মাশাআল্লাহ দিলে কত বড় ডিম। এই ডিম সেল করা হয় এবং কিং কোয়েল ডিম সেল করা হয়। যদি কেউ নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে। এবং আপনি যদি নিতে চান আমার বাসা কাশপুর, আমার খামার থেকে এসে নেবেন, সমস্যা নাই। আর ছোটো ভাই বন্ধু হিসেবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না। প্রিয় ভাই বন্ধুরা, যদি কেউ কটনিসের বাচ্চা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কিংবা কিং কোয়েলের জিরো বাচ্চা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে যদি কেউ ডিম নিতে চান, সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডিম সেল করে থাকি। আর যদি কেউ পাখি নেন অবশ্যই বাসে আমরা সেল করে থাকি। প্রিয় ভাই বন্ধুরা, বর্তমানে যদি কারো কেউ খামার করতে চান, একশো পিস, দুশো পিস, পাঁচশো পিস ডিম প্রয়োজন হয়, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ছোটো ভাই বন্ধু হিসেবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি কেউ নর্দন বফাট নিতে চান, নর্দন বফাট রানিং সেল করা হয়। বর্তমানে শীতের শীতের কারণে নর্দন বফাট ডিম দিচ্ছে না। যদি কেউ নিতে চান রানিং, এর আগে ডিম পারছে এক প্রথম, এই সেই পাখিগুলো আমার কাছে আছে। যদি কেউ নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, পাখি সেল করা হবে। প্রিয় ভাই বন্ধুরা, দেখতে আছেন মাশাআল্লাহ দিলে ডিমের সাইজ খুবই সুন্দর মানের, ভালো আকৃতির ডিম। যদি কেউ নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ছোটো ভাই বন্ধু হিসেবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কোথায় ভুল হলে মাফ করবেন। ডিম প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ডিম পাঠানো যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যদি কেউ নিতে চান অবশ্যই ডিম পাখি নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।